আমাদের এই ফ্লাওয়ার hijab দেখানো, এটাতে যে পরিমাণে কাপড় লাগে সেই কাপড় দিয়ে একটা আবায়াই বানানো যায়, ঠিক আছে? এটা হচ্ছে কি আমি তোমাদেরকে পরে দেখাই।
না,
এটা হচ্ছে একদম ডিজাইনার একটা hijab, এটা একদম এই যে দেখো পুরো একদম বডি ফিল আপ হয়ে যাবে এরকম টাইপের, খুব সুন্দর।
কোন এক কারণে না তুমি ওমরা হিজাবের উপরে ফ্লাওয়ার hijab পরলে অনেক সুন্দর লাগে, আমি জানি না কেন।
নিচে মনে হয় যে ফ্রক
তুমি এটা ট্রাই করতে পারো,
হ্যাঁ, খুব সুন্দর লাগে মাশাআল্লাহ।
টাইপের লাগে না, মানে একটা গাউন টাইপের লাগে।
আসলে সুন্দর লাগে। হ্যাঁ, এটা নতুন ইনভেনশন আমাদের লাস্ট লাইফ থেকে। এটা না এত পাতলা একটা কাপড়, খুবই কমফোর্টেবল, শিফনের সফট একটা ভার্সন হচ্ছে গিয়ে এটা। এটা বিভিন্ন ভাবে পরা যায়।
পুরো পুতুল পুতুল লাগে এভাবে পরলে মাশাআল্লাহ।
এটা না পুরো পার্টি, মাশাআল্লাহ, থু থু থু।
হ্যাঁ মাশাআল্লাহ, আমি আগেই বলে দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা না, এটা হচ্ছে গিয়ে মানে আসলে এত সুন্দর লাগে এটা না, আগে আমার এত পছন্দ ছিল না, আস্তে আস্তে প্রেমে পড়ে গিয়েছে এই জিনিসটা। এটা এইভাবে উঠিয়ে তোমরা হচ্ছে গিয়ে পড়তে পারবা, এটা সামনের দিকে এনে পড়তে পারবা, এটা একদম মন মতো you can try. এটা এত সুন্দর, একদম ডিজাইনার একটা ওয়্যার, এটা খুব পছন্দ করে সবাই। আর এটাতে বললাম না যে পরিমাণে কাপড় দেওয়া হয়েছে, জাস্ট দেখো তুমি একদম ফুল কাভারেজ। হ্যাঁ, এটা দিয়ে পুরো একটা আবায়াই তৈরি করা যায়। সেটা গেল আমাদের একটা কালার। এটা।